কমিটির ব্যবস্থাপনায় যে মিটিং, আমাদের মধ্যে উপবিষ্ট রয়েছে বর্ধমান দক্ষিণের নবরূপকার আমার অভিভাবক মাননীয় খোকন দাস মহাশয়। আজকে এই সেন্ট্রাল কমিটির মিটিং এর সভাপতিত্ব করছেন 19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় শাহাবুদ্দিন খান মহাশয়। রয়েছেন এই ওয়ার্ডের পৌরপিতা মাননীয় অজিত খাঁ মহাশয় থেকে শুরু করে বুলুদা আছে, নাসিরদা থেকে শুরু করে জয়দা থেকে শুরু করে রাজাদা থেকে সহ সকলকে আমি একসূত্রে যথা জায়গায় আমার প্রণাম এবং সালাম জানাই।
আর বর্ধমান কেন্দ্রীয় মহরম
অনেকের ইচ্ছা ছিল যে অনেক দিন ধরে যে মহরমেও পুরস্কার কেন দেওয়া হয় না।
মিটিং, সেই ছবি দেখছেন সরাসরি সামনে।
আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো বিধায়ক খোকন দাস মহাশয়কে যে গত বছর ধরে প্রত্যেকটা মহরম কমিটিকে একটা ছাতার তলায় এনে এবং তাদেরকে জাজমেন্টের মাধ্যমে তারা যে থিম নিয়ে সমাজে তাদের যে বার্তা তারা বহন করে আসে, সেই বার্তা যাতে সঠিকভাবে তারা নিয়ে আসে, তাদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন হয়, সেটাকে তিনি এনকারেজ করে তাদেরকে পুরস্কৃত করেছেন। তার জন্য একটা জোরে করতালি ছিল। বিশেষভাবে ধন্যবাদ জানাবো সবাইকে, কারণ আপনারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন। দেখুন, যে কোনো মহরম হোক বা অন্য কোনো মিছিল হোক, যেভাবে যেটা ধর্মীয়ভাবে আপনাদের পালন করা হয় আপনারা পালন করবেন। বিশেষভাবে তারও কিছু বাধ্যবাধকতা থাকে, আইন শৃঙ্খলার ব্যাপার থাকে, সেটা আইনের যারা লোক তারা আরো ভালো বেটার বলবে। কিন্তু আইন শৃঙ্খলা মেনে আমাদের মাথায় রাখতে হবে যে এমন কোনো কিছু যেন আমরা করবো না যেটা অন্যের জন্য খারাপ হয়ে যায়, সেটাকে মাথায় রেখে এবং ধর্মীয় যে ব্যাপারটা সেটাকে সর্বোচ্চভাবে প্রাধান্য দিয়ে মহরম যে উৎসব, যে শোকের উৎসব, সেই শোকের উৎসব যাতে আমরা সকলে সকল ধর্ম সমন্বয়ে মিলিয়ে সর্বসম্মতিতে একসাথে শান্তিপূর্ণভাবে আবারও পালন করতে পারি, তার জন্য সেন্ট্রাল কমিটি যেভাবে আপনাদের সহযোগিতা করবেন তার সাথে সাথে আপনাদেরও সহযোগিতা একান্তভাবে কাম্য। কারণ এক হাতে কোনোদিন তালি বাজে না, এক দুটো হাত একসঙ্গে হলে তবেই কোনো জিনিস সাহায্য, কোনো জিনিস খুব ভালো হয় বা খুব ভালোভাবে সেটাকে অর্গানাইজ করা যায়। তাই আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। আর যেখানে যে সমস্যা হবে বিধায়ক সাহেব আছে, তিনি সবটাই দেখেন। আমার মনে হয় এবারে আগের বারে পুরস্কারের জন্য এবারে মনে হয় থিম আরো ভালো হবে, সুন্দর সুন্দর সমাজের সামাজিক কিছু যে মেসেজ সেগুলো আমরা আবার দেখতে পাবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ স্বরাজ ঘোষ মহাশয়কে। এই মহরম সম্বন্ধে উনি আমাদের বেশ মূল্যবান উপদেশ দিলেন, বললেন। আমাদের মধ্যে আজকে এই 35 নম্বরের কাউন্সিলর অজিত খান মহাশয় উপস্থিত আছেন। যদিও বিশিগঞ্জ সংলগ্ন মহরম, মূলত বিশ্ব রোডকে উদ্দেশ্য করে মহরমটা বেশি ভিড় হয় আর কি, গ্রামগঞ্জ থেকে বহু মানুষ এখানে আসেন। তো একদিকে হচ্ছে 33 আর বিশ্ব রোডে একদিকে হচ্ছে 32। সুতরাং হচ্ছে অজিত খান মহাশয়ের একটা গুরু দায়িত্ব মহরমের প্রতি থাকে, উনি দায়িত্ব পালনও করেন। অনুরোধ করবো ওনাকে আজকে আমাদের যে সামনে মহরম 25-এ, সেই মহরমের দিনগুলোতে অন্তত কিভাবে আমাদের চলতে হবে সে সম্বন্ধে কয়েকটা কথা বলবেন।
প্রথমে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমার সঙ্গে মাননীয় বিধায়ক রয়েছেন শাহাবুদ্দিন খাঁ, বলাই, জুলভাই, নাসির, আপনারা সবাই রয়েছেন। মূলত যে মহরম হয় সেটা দুটো ওয়ার্ডের মাঝখানে 32 এবং 33-এর মাঝে। আমি তো প্রতিদিনই সবাইকার সঙ্গেই সকাল এবং দুপুর আমাদের সঙ্গে দেখা হয়, বসি, চা খাই। সৌহার্দ্যপূর্ণভাবে আমার দুটো ওয়ার্ডের লোকেদের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। আগেরবারও খুব সুন্দরভাবে মহরম হয়েছে বিশ্বের মধ্যে। আমি ছোটবেলা থেকে আমার দাদুর হাত ধরে মহরম দেখতে আসতাম। কলকাতা থেকে খুব দামি দামি ব্যান্ড আসতো, খুব সুন্দর সৌহার্দ্যপূর্ণ এবং সৌজন্যমূলক হতো এবং আগেরবারও খুব সুন্দর হয়েছে। এবং সকলকে একটাই অনুরোধ করব, সবাই শান্তিপূর্ণভাবে আমরা এই মহরম উৎসবকে পালন করি এবং সবাই সুস্থ থাকি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং আমাদের মহরম যেন সুপূর্ণভাবে শেষ হয়, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ অজিত খান মহাশয়কে। আমাদের আজকের এই সভায় সভাপতি আমাদের শাহাবুদ্দিন সাহেবকে মহরম সম্বন্ধে ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে, উনি সভাপতি ছিলেন আমাদের এই মহরমেরই, ওনার সেই অভিজ্ঞতার কথা আমাদের অন্তত বলার জন্য ওনাকে অনুরোধ করব যে আপনি মহরম সম্বন্ধে আমাদের ঘরে বিস্তারিত বলুন।
দাদা, আবার একটু ওদিকে যেতে হবে দাদা, একটু ওদিক চলে যান। কে বলছে?
আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও বর্ধমান কেন্দ্রীয় মহরম কমিটির উদ্যোগে আজকে প্রত্যেকটা বর্ধমান শহর এবং আমাদের যারা লাইসেন্স নেয় আশেপাশে তাদেরকে নিয়ে আজকে এই সভা।
এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয় আছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ভুলু ভাই, আমাদের সম্পাদক ভাই নাসির, আমাদের কোষাধ্যক্ষ লালটু, নাকি লালটু, আমাদের মহরম কমিটির কর্মকর্তা আমাদের রাজা আছে, আমাদের এইখানে বোকাদা আছে, বলাই আছে, আমাদের আফসার আছে, খুদু আছে, আমাদের আলমগীর আছে, স্বপন আছে, আমাদের বিশিষ্ট সমাজসেবী শক্তি আছে, আমাদের দেবনাথ বাবু আছে, এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর যার সব থেকে গুরু দায়িত্ব সেই অজিত খান, তিনি এখানে আছেন। আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ, সাংবাদিক বন্ধুরা সকলেই এখানে উপস্থিত হয়েছে। ঠিকই একটা কথা যে আমাদের যে 94-95টা লাইসেন্স হোল্ডার, তাদের কিন্তু প্রত্যেকের এখানে আসা উচিত ছিল। যারা যারা আসেনি, কেন আসেনি, আমি মহরম কমিটির এখন যারা দায়িত্ব রয়েছে তাদেরকে বলবো যে তাদের কাছে জানতে চাওয়া হোক তারা কেন আসেনি। তুমি আসবে না আর আমি তোমার প্রতি বছর লাইসেন্স রিনিউ করবো, দরকার হলে রিনিউ করাবো করবো, যেই থাক, সে আমার ওয়ার্ডের হোক আর অন্য ওয়ার্ডের হোক, ধরতে হবে, একটু শক্ত করে ধরতে হবে, কেন আসেনি, তার কারণ ওদেরকে ব্যাখ্যা করতে হবে। দেখুন, আমরা সবাই মিলে মহরম করব, মহরম যাতে শান্তি শৃঙ্খলার সাথে করতে পারি এটা আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব এবং কর্তব্য। বর্তমানে যে মহরম হয়, এই মহরমের গুরুত্ব অনেক আছে। বহু গ্রাম থেকে মানুষ আসে এই মহরম দেখার জন্য। কয়েক বছর ধরেই আমাদের এখানে খুব শান্তি শৃঙ্খলার সাথে মহরম আমরা পালিত করছি। বিধায়ক তিনি সব সময় মহরমের সাথে যুক্ত আছেন, তিনি এই মহরম কমিটি অফিসেও থাকেন, আবার বর্ধমান সদর থানা থেকে ওখানেও তিনি থাকেন। বড় বড় পুলিশ কর্তা থেকে শুরু করে ডিএম থেকে এসপি থেকে সবাই এই মহরমের সাথে যুক্ত আছে, তারাও আসে। মহরমটা যাতে শান্তি শৃঙ্খলার সাথে হয় এটা আমাদের দেখার দায়িত্ব। সামনে বারে দু একটা ঘটনা ঘটেছে, ছোটখাটো ঘটনা, সেটা আমি ছিলাম এবং আমাদের মহরম কমিটির সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে সবাই ছিল। আমরা এমএলএকেও বলেছিলাম। দেখুন, অসুবিধা হয়েছিল রাত জাগরণে হয়ে যাওয়ার পর মন্দিরের দিন অসুবিধা হয়েছিল। কিরকম অসুবিধা হয়েছিল যে রাত্রে 11টা 12টার পর পুলিশ প্রশাসন থেকে বক্স বন্ধ করে দেওয়া হচ্ছিল। আমাদের কাছে যখনই খবর আসে আমরা কিন্তু সেই বক্স আবার বলেছি যে নিয়ে যাও, আস্তে আস্তে বাজিয়ে নিয়ে যাও, এবং সবাই নিজের নিজের গন্তব্যে স্থলে পৌঁছে যায়। আমাদেরও দোষ আছে, যেহেতু আমরা এর আগে প্রতিবারে 4:30, 5টা, 6টার মধ্যে আমরা কিন্তু মহরমে প্রশাসন বার করে দিতাম। এখন দেখছি, মানে কয়েক বছরই দেখছি যে 8টা 8:30টার আগে কিন্তু পাড়া থেকে কেউ মহরম বার করছে না, যার জন্য এই বিষয়টা প্রচুর ভিড় হয়ে যায়। এইখানে যখন আমরা আসি 9টা 9:30 বেজে যায়। আমাদেরকে খেয়াল রাখতে হবে এই বর্ষার সময় মহরম আছে, আমরা চাইব একটু তাড়াতাড়ি আমরা রাস্তায় বেরোবো এবং অনেক মানুষ কিন্তু তারা অপেক্ষা করে যে ওই ঢালটা কখন আসবে, ওই তাজিয়াটা কখন আসবে, কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকে।
বৈঠক বর্ধমানের
আর আমরাই যদি দেরি করে আসি তাহলে কিন্তু ওদেরও অসুবিধা, আবার আমাদের বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেক সময় লেগে যায়। আমরা।